প্রেম বড় মধু, কভু কাছে কভু সুদূর।
আউশগ্রামের নগরপোতার জঙ্গলে রাজকন্যা গোপকিশোরের অসমাপ্ত প্রেম কাহিনীর কথা এখনও অনেকের অজানা। দুজনের প্রেমের পরিণতি না পাওয়ার করুণ কাহিনী আজও জঙ্গলের গাছগাছালিরা জানান দেয়। এলাকার অনেকেই বিশ্বাস করেন যে রাজকন্যা ও গোপকিশোরের প্রেমের সমাধিতে নাকি গাছের পাতা চাপিয়ে দিলে তাদের আশীর্বাদ পাওয়া যায়। তাই আজকের দিনে বহু প্রেমিক প্রেমিকারা আসেন গাছের পাতা নিয়ে, যাতে তাদের ভালোবাসার পরিণতি পায়। জানা গেছে, আউশগ্রাম দুই নম্বর ব্লকের দেবশালা এলাকায় রয়েছে নগরপোতা জঙ্গল। জনশ্রুতি এলাকাটি তখন গোপভূম নামে পরিচিত। সেখানে এক সময় সামন্ত রাজা বাস করতেন। তার এক কন্যা ছিল। রাজকন্যা অত্যন্ত সুন্দরী হওয়ায় রাজা তাকে রাজমহলের বাইরে খুব একটা বের হতে দিতেন না। রাজমহলের অন্দরে বাইরের কোনো এক কিশোরের বাঁশি শুনে রাজকন্যার মন উতাল হয়ে উঠত, অস্থির হয়ে উঠতেন। কে এই বাঁশি বাজাতো তা জানতে বড্ড কৌতূহলী ছিলেন রাজকন্যা। একদিন স্থানীয় এক গোয়ালা অসুস্থ থাকার কারণে তার ছেলে দুধ নিয়ে রাজবাড়িতে গেলেন। তার হাতে ছিল বাঁশি, নাম গোপকিশোর। প্রথম দর্শনেই বাঁশি দেখে রাজকন্যা বুঝে গেলেন এই বাঁশির সুরই তার মনকে উতলা করে। গোপকিশোরকে রাজকন্যা ভালোবেসে ফেলেন। এরপর গোপকিশোর প্রতিদিন দুধ নিয়ে রাজবাড়িতে আসতেন। এভাবেই রাজকন্যার সঙ্গে তার প্রেম গভীর হতে থাকে। দুজনের প্রেমের কথা জানাজানি হতেই রাজকন্যা গোপকিশোরকে নিয়ে রাজবাড়ি থেকে পালিয়ে যান। তাদের পালানোর কথা রাজা জানতে পারে। রাজা সৈন্যদের নির্দেশ দেয় তাদের দুজনকে যেখানেই দেখতে পাবে সেখানে মেরে পুঁতে দেবে। জঙ্গলের মধ্যে রাজা লেঠেল বাহিনীর হাতে রাজকন্যা ও গোপকিশোরকে তারা ধরাও পড়ে যায়। তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে সেখানেই সমাধিস্থ করা হয়। সেই থেকেই স্থানীয়দের কাছে ওই জঙ্গল নগরপোতার জঙ্গল নামে পরিচিত হয়ে গেল। আজও প্রেমের সেই অমর কাহিনী সমাধিতে ভালোবাসা দিবস পালন করতে আসেন অনেকে। এই প্রেমের সমাধির ইতিহাস বাঁচিয়ে রাখতে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করেন স্থানীয়রা।
আমাদের এই দেবশালা গ্রামে রাজগড় বলে একটি জায়গা ছিল, সেখানে রাজারা থাকতো এবং ওইখানে একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই যে এখানে এসেছি নাগরমারা, সেই তার তাদের সেই স্মৃতিকে আমরা সম্মান জানাতে, তাদের ভালোবাসাকে সম্মান জানাতে এবং আজকে ভালোবাসার দিন হিসেবে, ভ্যালেন্টাইন ডে হিসেবে আমরা আজকে দিনটাকেই বেছে নিয়েছি।
প্রেম তো বুঝতে পারছেন, স্বয়ং ভগবান বলে গেছেন প্রেমকে কত বড় জিনিস আখ্যা দিয়ে গেছেন স্বয়ং কৃষ্ণ ভগবান। তো প্রেম তো ধরুন নানা রকম প্রেম হয়, রোমিও জুলিয়েটের প্রেম, ওই ধরনের এনাদের এক ঘটনা ছিল। সেই সূত্রে আজ বলতে বাধ্য হচ্ছি যে নিষ্কাম প্রেম এনাদের মধ্যে ছিল। এই রাজকুমারী আমাদের গড়ের ডাঙ্গা বলে দেবশালাতে রাজা থাকতেন, এই রাজকুমারী ওই গোয়ালার সঙ্গে প্রেমালাপ হয়। ওই গোয়ালার বাড়ি শুনেছি সুয়াই গ্রামে, মানে আমাদের পাশের গ্রাম, প্রতিবেশী গ্রাম। তো উনি দুধ দিতে আসতেন রাজ রাজবাড়িতে। সেই সময়তে প্রেমালাপ হয় এই রাজকুমারীর সঙ্গে। তো প্রেমালাপ হয়, প্রেম দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে ওনারা ওই গোয়ালার ছেলে এই রাজকুমারীকে বাড়ি থেকে বের করে চলে যায়, নিয়ে চলে যায়। তো তারপর তো রাজাকে আদেশ দেয় রাজসভায় যে আমার কন্যাকে যে নিয়ে গেছে ওদের দুজনকে একসঙ্গে পেলে সেখানেই ওদেরকে গলা কেটে কবর দাও। তো বাবাদের মুখে দাদুদের মুখে শুনেছি সেই জায়গাটা নাকি এখানে রাজকুমার রাজকুমারী ও গোয়ালা এই জায়গাটাতে ওদের কবর দেওয়া আছে।
ইতিহাসটা মানুষ ভুলে যেতে লেগেছিল, হারিয়ে যাচ্ছিলো আস্তে আস্তে।
হারিয়ে যাচ্ছে।
তা সেই ইতিহাসটাকে নতুন করে যাতে আবার জাগানো যায়, সেই জন্যই আজকে এটা করা। এটা দীর্ঘদিন ধরে আমরা করে আসছি। আগে একটু নর্মাল অবস্থায় হতো, এখন একটু যেমন যেমন করে হচ্ছে। আজকেও প্রোগ্রাম ছিল ঠাসাও, সারাদিন ঠাসাও প্রোগ্রাম ছিল। লোকশিল্পী ছিল, বাউল শিল্পী ছিল, ছোটো ছেলে বাচ্চাদের ড্যান্স ছিল, তারপরে কচি কাঁচাদের আবৃত্তি ছিল, এখানে বনভোজনের আয়োজন ছিল। সারাদিনব্যাপী একটা হই হই রব রব অড। কিন্তু কালকের ওয়েদারের জন্য আমরা কিছু করতে পারিনি।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.